আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা হচ্ছে স্যানিটারি সকল পাইপের দাম জানা নিয়ে। তো আমরা এই ভিডিওটা দেখলে আশা করছি কোনো দোকানদার, স্যানিটারি কোনো দোকানদার আমাদেরকে দাম নিয়ে ঠকাতে পারবে না। তো ভিউয়ার্স, আমরা ভিডিওটা শুরু করছি। আজকে আমরা যে দাম নিয়ে আলোচনা করব, যে পাইপগুলা, এই পাইপগুলা আরএফএলের পাইপ নিয়ে আলোচনা করতেছি। তো ভিউয়ার্স, এই পাইপটা হচ্ছে 2.90, লম্বা 20 ফুট। এই পাইপটা হচ্ছে 1300 টাকা আর প্রতি ফুট 65 টাকা। ভিউয়ার্স, এই পাইপটা হচ্ছে গাজী কোম্পানির। এই পাইপটা 2.7, প্রতি ফুট 60 টাকা এবং পুরো পাইপটা 1200 টাকা। এই পাইপটা হচ্ছে আরএফএল কোম্পানির। এটা হচ্ছে 2.75, লম্বা 20 ফুট, প্রতি ফুট 45 টাকা এবং পুরো পাইপটা 900 টাকা। ভিউয়ার্স, এই পাইপটা হচ্ছে গাজী কোম্পানির 2.7, লম্বা 20 ফুট, পুরো পাইপটা হচ্ছে 800 টাকা এবং প্রতি ফুট 40 টাকা। ভিউয়ার্স, এই পাইপটা হচ্ছে আরএফএল কোম্পানির 2 ইঞ্চি পাইপ। এই পাইপটা লম্বা 15 ফুট। এই পাইপটার মূল্য হচ্ছে 420 টাকা। ভিউয়ার্স, আমরা এই পাইপটা ব্যবহার করে থাকি কলের বোরিং করার ক্ষেত্রে। আর এটা হচ্ছে 2 ইঞ্চি ফিল্টার। ফিল্টারগুলো সচরাচর 10 ফুট লম্বা হয়ে থাকে। তো এটার দাম হচ্ছে 480 টাকা। ভিউয়ার্স, এই ফিল্টারটার দাম হচ্ছে 480 টাকা। এটা হচ্ছে 1.5 ইঞ্চি আরএফএল কোম্পানির পাইপ। এটাও লম্বা 15 ফুট। এই পাইপটার মূল্য হচ্ছে 280 টাকা। ভিউয়ার্স, আরএফএল কোম্পানির 1.5 ইঞ্চি লম্বা 15 ফুট পাইপ, মূল্য হচ্ছে 280 টাকা। এটা হচ্ছে 1.5 ইঞ্চি ফিল্টার। আমরা অবশ্যই বোরিং করার ক্ষেত্রে ভালো ফিল্টার ব্যবহার করব। এই পাইপটা হচ্ছে 1.5 ইঞ্চি ফিল্টার, লম্বা 10 ফুট। এই পাইপটার মূল্য হচ্ছে 350 টাকা। ভিউয়ার্স, এই পাইপটা হচ্ছে লম্বা 3 ফুট। এটা আমরা কলের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এটাকে জাহাজ কাটা পাইপ বলে থাকে। এটা হচ্ছে 450 টাকা, 3 ফুট পাইপ 450 টাকা। আর জিআই যেগুলা, এগুলা তো সিঙ্গেল, ওগুলো হচ্ছে মাত্র 300 টাকা। আমরা সেটা নিয়ে আলোচনা করছি না। এটা হচ্ছে 345, এটা হচ্ছে গাজী কোম্পানির 345। এই পাইপটা লম্বা 10 ফুট, পুরো পাইপটা 200 টাকা। এটা হচ্ছে 1 ইঞ্চি গাজী কোম্পানির পাইপ। এটা হচ্ছে লম্বা 2 ফুট, দাম হচ্ছে 300 টাকা। এটা হচ্ছে 34 আরএফএল কোম্পানির পাইপ। এগুলো হচ্ছে আরএফএল কোম্পানির পাইপ। এটা লম্বা হচ্ছে 10 ফুট, মূল্য হচ্ছে 220 টাকা। ভিউয়ার্স, আরএফএলের 1 ইঞ্চি পাইপ যেটা, এটা হচ্ছে 320 টাকা লম্বা। আরএফএল গাজী কোম্পানি দাম প্রায় পাশাপাশি। তো ভিউয়ার্স, আশা করছি আপনাদের আর স্যানিটারি কিংবা পাইপের দাম জানা নিয়ে অসুবিধা হবে না। এই ভিডিওটা থেকে আশা করছি আপনাদের সামান্য হলেও উপকার হয়েছে। এই পাইপটা হচ্ছে কয়েল পাইপ 34 RFL কোম্পানির। এই পাইপটা প্রতি ফুট হচ্ছে 12 টাকা। তো আপনারা যারা লং কাজ করতে চান অবশ্যই এই পাইপটা ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা হচ্ছে এ পর্যন্ত। আমরা আবারও বর্তমান আমরা এই চ্যানেলে স্যানিটারি পাইপগুলোর বর্তমান দাম নিয়ে ভিডিও করে থাকি। আবারও যদি নতুন দাম আসে আমরা অবশ্যই নতুন দাম নিয়ে ভিডিও করব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।